সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া রাতের সংবাদে আপনাদের স্বাগতম। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই জানাবো, জামাত হলো পাকিস্তানের দালাল, এ কারণেই আমরা জামাতকে চাই না, শেখ হাসিনাকে চাই। জানিয়ে দিব, বাংলাদেশের দিনমজুর খেটে খাওয়া জনগণ শেখ হাসিনাকে চায়, থাকছে বিস্তারিত। জানিয়ে দিব, মিরপুরে আগুনে দগ্ধ 10 জনের লাশ শনাক্তের দাবি স্বজনদের, থাকছে বিস্তারিত। সর্বশেষ জানাবো, ইন্দোনেশিয়ার আগ্নেয়গিরিতে ফের অগ্ন্যুৎপাত, 10 কিলোমিটার ওপরে ছাইয়ের মেঘ। সুপ্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে জানাবো বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটি ভালো লাগলে এবং আপডেট সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। জামাত হলো পাকিস্তানের দালাল, এ কারণেই আমরা জামাতকে চাই না। ৭১-এ ৩০ লক্ষ বাঙালি গণহত্যার ঘাতক পাকিস্তানি হানাদারদের অন্যতম সহযোগী ছিল মুনাফেক জামাত। তারা যেমন বাংলাদেশ নামক একটি স্বাধীন সার্বভৌম ভূখণ্ড চায়নি, তেমনি বাংলাদেশ উন্নত বিশ্বের সাথে তাল মিলিয়ে বিশ্বের বুকে মাথা উঁচু করে যেন দাঁড়াতে না পারে, এটাই এই জামাতেরই মিশন। বাংলাদেশটাকে জননেত্রী শেখ হাসিনা যখন একটি অসাধারণ সম্ভাবনাময় রাষ্ট্রে পরিণত করেছিলেন, এদেশের মানুষের মাথা পিছু আয় যখন ভারতকে ছাড়িয়ে গিয়েছিল, তখন জামাত তাদের সহযোগী বিএনপিকে নিয়ে দেশ বিরোধী ষড়যন্ত্রের বাস্তবায়নে তৎপর হয়। আপনাদের মনে আছে, পদ্মা সেতু বাস্তবায়নে বাধা প্রদানের জন্য খালেদা জিয়ার বিভিন্ন অপব্যাখ্যা, পদ্মা সেতুর তৈরিতে যেন বিদেশিরা বিনিয়োগ না করে, এর পেছনে বিদেশে বসে ফ্যাসিস্ট ইউনূস বিভিন্ন লবিং চালায় এবং এক জননেত্রী শেখ হাসিনা এদেশের টাকায় ওই সেতুর কাজটি ধরেন এবং তার সফলভাবে বাস্তবায়ন করেন। অবশেষে তৈরি হয় আমাদের স্বপ্নের সেতু। করোনায় সারা বিশ্বে মহামারীতে যখন মানুষ মারা যাচ্ছে, তখনই বিএনপি বিভিন্ন গণসমাবেশের ডাক দিয়ে এদেশের মানুষ হত্যার ষড়যন্ত্র রটেছিল। কিন্তু জননেত্রীর চৌকস নেতৃত্ব শুধু ষড়যন্ত্রগুলোকে দমনই করেনি, বরং ভ্যাকসিনের মাধ্যমে জনগণের জীবনের সুরক্ষার ব্যবস্থা করেছিল। এদেশের রাজনীতিতে জামাত বরাবরই একটি অভিশপ্ত নিষিদ্ধ শক্তি। যে দলটি দেশের স্বাধীনতা বিরোধী ছিল, সে দলের মাধ্যমে জনহিতকর কিছু আশা করে না মানুষ। যেমনটি দেখা গিয়েছে মৃত নুরাল পাগলার লাশ কবর থেকে উঠিয়ে লাশ জ্বালিয়ে দেবার ঘটনা। একজন মুসলমানের লাশ পোড়ানোর ফলে জামাতের মুনাফেকি চরিত্র সবার কাছে আরো স্পষ্ট হয়েছে। যে দলটি ৭১-এ লক্ষ লক্ষ শহীদের গণহত্যায় অংশগ্রহণকারী, তারা এখনো ধর্মকে পুঁজি করে উগ্রবাদী জঙ্গি তৎপরতা চালাতে চায় দেশে। কিন্তু বাংলার মানুষ তো চিরাচরিতভাবেই শান্তিপ্রিয়, জাতি ধর্ম নির্বিশেষে শত শত বছর ধরে অঞ্চল মানুষের বসবাস। জামাতের সব উগ্রপন্থী আচরণ মানুষ ভালোভাবে নেয়নি, তাই পাকিস্তানপন্থী জামাতকে মানুষ ঘৃণা করে প্রত্যাখ্যান করেছে, মানুষ ঘৃণা ভরে প্রত্যাখ্যান করেছে।
বাংলাদেশের দিনমজুর পেট কেটে খাওয়া জনগণ শেখ হাসিনাকে চায় বললেন সাধারণ জনতা। বাংলাদেশের মানুষের আপোষহীন আস্থা আছে শেখ হাসিনার উপর। ফ্যাসিস্ট ইউনূস ও তার চাঁদাবাজ সন্ত্রাসবাদী রাজনৈতিক দোসরদের আগ্রাসন থেকে মুক্তি চাইছে দেশের মানুষ। বিশেষ করে ইউনূসের দুঃশাসনে বিপাকে পড়া মেহনতি মানুষগুলো চাইছে যেন জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশ আওয়ামী লীগ সরকার আবারও ফিরে আসুক। এই দখলদার ফ্যাসিস্ট গং সংস্কারের নামে দেশে বেকারত্ব, মূল্যস্ফীতি তৈরি, গরিবের রক্ত চুষে খেয়েছে বিগত এক বছর। এই অত্যাচারের সাথে আরো সংযুক্ত হয়েছে বিএনপির সন্ত্রাসবাদ, প্রকাশ্যে মানুষ খুন আর চাঁদাবাজি। পিছিয়ে নেই জামাত, কিংস পার্টি সহ ইউনূসের অন্যান্য তাবেদার রাজনৈতিক দলগুলো। মানুষ এই নৈরাজ্যের শেষ চায় এখন। দেশের সিংহভাগ আবারও আওয়ামী লীগকে ফিরিয়ে নির্বাচনে জয়যুক্ত করতে দেশকে জুলুমের শাসন থেকে উদ্ধার করতে চায়। মিরপুরে আগুনে দগ্ধ ১০ জনের লাশ শনাক্তের দাবি স্বজনদের। রাজধানীর মিরপুরের শিয়ালবাড়িতে আগুনে পুড়ে মারা যাওয়া ১৬ জনের মধ্যে ১০ জনের মরদেহ শনাক্তের দাবি করেছেন স্বজনেরা। এমন তথ্য জানিয়েছেন ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের পরিচালক brigadier general Mohammad Asaduzzaman. Dhaka medical কলেজের পরিচালক তার দপ্তরের সাংবাদিকদের বলেন, সবগুলো লাশের চেহারা বিকৃত হয়ে গেছে, তবে ১০ জনের লাশ শনাক্তের দাবি করেছেন স্বজনেরা। ভবিষ্যতের সমস্যা এড়াতে এখন সবগুলো লাশের ডিএনএ নমুনা সংগ্রহ করে রাখা হবে। পুলিশ ও জেলা প্রশাসনের অনুমতি সাপেক্ষে স্বজনদের কাছে আপাতত এই ১০টি লাশ হস্তান্তর করা যাবে। এর আগে শিয়ালবাড়ির একটি টিনশেড দোতলা রাসায়নিক গুদামে বেলা ১১:৩০টার দিকে আগুন লাগে। গুদামে আগুন ধরে বিস্ফোরিত হয়ে পাশের চারতলা ভবনে ছড়িয়ে পড়ে। পরে চারতলা ভবনের দোতলা ও তিনতলার বিভিন্ন স্থান থেকে ১৬টি লাশ উদ্ধার করা হয়। উদ্ধার হওয়া ১৬টি লাশ গতকাল উদ্ধার হওয়া ১৬টি লাশ ময়নাতদন্তের জন্য ঢাকা মেডিকেল কলেজের মর্গে পাঠানো হয়। ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান বলেন, ৯ জন পুরুষ ও ৭ জন নারীর লাশ এখানে এসেছে। লাশগুলো হাসপাতালের জরুরি বিভাগের মর্গে রাখা হয়েছে। স্বজনেরা চাইলে আর পুলিশ বা জেলা প্রশাসন অনুমতি দিলে শনাক্ত হওয়া লাশ ময়নাতদন্ত ছাড়া হস্তান্তর করা যাবে। ইন্দোনেশিয়ার আগ্নেয়গিরিতে ফের অগ্ন্যুৎপাত, ১০ কিলোমিটার উপরে ছাইয়ের মেঘ। ইন্দোনেশিয়ার মাউন্ট লেওটোবি লাকি লাকি আগ্নেয়গিরিতে আবারও অগ্ন্যুৎপাত হয়েছে। আনুমানিক ১০ কিলোমিটার উপরে বিশাল ছাইয়ের মেঘ ছড়িয়ে পড়েছে। এ ঘটনায় সর্বোচ্চ স্তরে জরুরি সতর্কতা জারি করেছে কর্তৃপক্ষ। আল জাজিরা জানিয়েছে, ঘটনায় তাৎক্ষণিকভাবে হতাহত বা ক্ষয়ক্ষতির কোনো খবর পাওয়া যায়নি। তবে কর্তৃপক্ষ পূর্ব পূর্ব ইন্দোনেশিয়ার ফ্লোরেস দ্বীপের বাসিন্দা এবং পর্যটকদের পাহাড় থেকে দূরে থাকতে এবং সম্ভাব্য স্থানান্তরের জন্য প্রস্তুত থাকতেও সতর্ক করেছে। দেশটির Volcanology and Geological Hazard Mitigation Center এক বিজ্ঞপ্তিতে বলেছে, জনসাধারণের শান্ত থাকা উচিত এবং স্থানীয় সরকারের নির্দেশনা অনুসরণ করা উচিত। অস্পষ্ট উৎস থেকে আসা তথ্যগুলোতে বিশ্বাস করা উচিত নয়। ইন্দোনেশিয়ার ভূতাত্ত্বিক সংস্থা এক বিবৃতিতে জানিয়েছে, বুধবার ভোরের দিকে 9 মিনিট ধরে আগ্নেয়গিরিটি অগ্ন্যুৎপাত করে। এর 2 ঘন্টা আগে একটি অগ্ন্যুৎপাত হয়েছিল। ভূতাত্ত্বিক সংস্থার প্রধান মোহাম্মদ ওয়াফিদ বলেন, অগ্ন্যুৎপাতের স্থান থেকে মানুষের কমপক্ষে 6 থেকে 7 কিলোমিটার দূরে থাকা উচিত। আগ্নেয়গিরির পদার্থ পর্বতের 1584 মিটার উঁচু চূড়া থেকে আকাশে 10 কিলোমিটার উপরে উঠেছে। প্রসঙ্গত, ইন্দোনেশিয়ায় 120টিরও বেশি সক্রিয় আগ্নেয়গিরি রয়েছে। প্রশান্ত মহাসাগরীয় রিং অফ ফায়ারে অবস্থিত দেশটি জাপান থেকে দক্ষিণ পূর্ব এশিয়া এবং প্রশান্ত মহাসাগরীয় অববাহিকা জুড়ে বিস্তৃত তীব্র ভূমিকম্পের একটি উৎস।